মর্নিং বন্ধুরা, জয় শ্রীরাম। আজকের দিনটা শুরু করলাম প্রভু রামচন্দ্রের নাম করে, কারণ আজকে পালিত হচ্ছে অযোধ্যায় শ্রী রামচন্দ্রের জন্মোৎসব। তো আজকে এই দিনটা সেলিব্রেট করব না, বাড়িতে পুজো করব না, তা কি কখনো হয়? তো চলে এসেছি চান টান করে, দেখো একদম এসেই আজকে মাথা ভিজিয়ে শ্যাম্পু করে একদম চান করলাম, কারণ প্রভু শ্রী রামচন্দ্রের পুজো করব বলে কথা। তাই আমাদের কাছে আজকে উৎসবের দিন, আজকে দেওয়ালি মানানোর দিন। তো চান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি। প্রথমে তোরণ লাগিয়ে দরজায় সাজিয়েছি, প্রভু রাম আয়েঙ্গে তো আঙ্গনা সাজায়েঙ্গে, এই গানটাই আমার এখন মনে পড়ছে। তো তোরণটা কিনেছিলাম মহারাষ্ট্র থেকে। তো যখনই কোনো উৎসব পার্বণ হয়, বাড়িতে বড় পুজো করি, তখনই আমি এটা লাগাই। আমার বেশ ভালো লাগে বাড়িতে পুজো করব, ঘরদুয়ার সাজাবো মনের মতন করে একদম, মানে আমার ঠাকুরকে সাজাবো। তো আমার এগুলো খুবই ভালো লাগে আর আমি পছন্দও করি। তো এই যে জুঁই ফুলের মালা এনে দিয়েছিলো, তো এক টুকরো অংশ কেটে নিয়ে আগে তোমার প্রভু রামচন্দ্রের গলায় পরিয়ে দিলাম। আর এই ফটোটা মানে ভগবান আমার বাড়িতে পূজিত হবেন বলেই রামেশ্বরম থেকে ফটোটা এসছে বাড়িতে। আর যাই হোক, তো প্রভু শ্রী রামচন্দ্রের গলায় মালা দিয়ে তারপরে আমার সিংহাসনে মালা পরিয়ে দিয়েছি, আর তারপরে আর বাকিটা অংশ আমার জগন্নাথ প্রভুর জন্য রেখে দিয়েছি। আর বাকি অনেকগুলো গোলাপ এনেছে, এই যে থালায় নিয়ে বসে পড়েছি। এবারে গোলাপের কয়েকটা মালা করব, একটা আমার মা তারার জন্য বানাবো, একটা নারায়ণের জন্য, একটা মা দুর্গার জন্য। তো মা তারার ফটোটা বড়, তো ওই জন্য বড় করে একটা সুতো কেটে নিয়েছি, আর ফুলগুলো বের করে নিয়ে তারপরে ফুলের বোঁটাগুলো কেটে মালা তৈরি করে নেবো। প্রভু শ্রীরামের জন্মোৎসব পালিত হচ্ছে। প্রভু শ্রীরাম আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের মর্যাদা পুরুষোত্তম। তো প্রভু শ্রীরাম না মানে নামটা উচ্চারণের সঙ্গে সঙ্গেই যেন মনের মধ্যে শক্তি, মনের মধ্যে আত্মার মধ্যে শান্তি একটা যেন অনুভব করে থাকি। প্রভু শ্রী রামচন্দ্রের জন্মোৎসব, তাই আমিও একদম মন খুলে আজ পালন করছি। বড় মালাটা রেডি হয়ে গিয়েছে, এটা এক সাইডে রেখে দেবো। আরও কিছু আছে, ফুলের বোঁটাগুলো কেটে নিচ্ছি, কারণ ডাঁটিগুলো এত বড় বড় থাকে না, তো মালাটা ফাঁকা ফাঁকা হয়ে যায়, তো ওর জন্য বোঁটাগুলো কেটেই করি। এই যে ফুলের মালাটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, বেশ বড় সড়ো করেই তৈরি করেছি। আর ছোটো বাকি দুটো মালাও করে নিচ্ছি, কারণ একসাথে সবগুলো না করলে আবার একটু একটু করে করতে আমার আবার ভালো লাগে না। তো হয়ে গেল আর একটা মালা, আরও একটা ছোটো মালা তৈরি করে নেবো, তো তাহলেই হয়ে যাবে। মোটামুটি আমার ঠাকুরের মালাগুলো তৈরি করা রেডি হয়ে যাবে। আর বাকি কিছু ফুল রেখে দেবো, কুচো ফুল, কারণ কি এগুলো দিয়ে পুজো করব। আর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, কারণ এখানে এখনও অনেক কাজ বাকি। এখানে করবো একটু রাঙ্গোলি, তো জায়গাটার জন্য পরিষ্কার করে নিচ্ছি।
দেখো এদিকে আমার সিংহাসন, আর এদিকে আমার প্রভু শ্রী রামচন্দ্রের গলায় মালা পরানো হয়ে গিয়েছে, জায়গাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। আর মালাগুলো রেডি, ফলমূলও রেডি করে রেখে দিয়েছি। এবারে শুধু রঙ্গোলিটা আঁকলে তবে পুজো করতে পারবো। আর অন্ধকার ছিল বলে লাইটগুলো জেলে নিলাম, কারণ মেঘলাও ছিল, কখনো রোদ উঠছে কখনো রোদ উঠছে না। আর চারদিকে বাতাবরণে যেন জয় শ্রীরাম জয় শ্রীরাম এই ধ্বনিই ধ্বনিত হচ্ছে। সে টিভিতে তো কন্টিনিউ শোনাচ্ছে, আর মনের মধ্যে থেকেও কন্টিনিউ মন্ত্র উচ্চারণ হচ্ছে। দেখো আমার মাকে মালা পরানো রেডি হয়ে গিয়েছে। আর তোমাদের কাছ থেকে দেখাই, দেখো কতটা হ্যাঁ সুন্দর লাগছে মাকে মালাটা পরাতে। তো যাই হোক, আর বাকি মা দুর্গাকেও পরিয়ে দিয়েছি, অনেকটা উঁচুতে চেয়ারে উঠে পরাতে হয়েছে, পরানো হয়ে গিয়েছে। আর এদিকে প্রভু শ্রী নারায়ণের গলায় মালাটা রেডি। একটু বড় হয়ে গেছিলো সুতোটা, একটু ছোট করে গিঁট দিয়ে আর মালাটা পরিয়ে দিলাম আমার প্রভু নারায়ণের গলায়। বাকি কুচো ফুলগুলো রেখে দিয়েছি। আর এদিকে আমি রঙ্গোলির সমস্ত ইন্তজাম নিয়ে এসে হাজির। প্রথমে নিয়ে এসেছি চালগুঁড়ি, কারণ প্রথমে বাইরের যে আউটডোরটা করবো আমি সাদা চালগুঁড়ি দিয়ে, কারণ ওইটা হলে তবে সুবিধা হয়, আউটিং লাইনটা করে নিলে তোমার রঙ্গোলিটা আঁকতে সুবিধা হয়। প্যাকেটটার জন্য কিছুটা ঢাকা পড়ে গিয়েছে। আর দেখো, আর আজ যেহেতু বজরংবলী শ্রী রামচন্দ্র, তো অরেঞ্জ কালার দিয়ে আগে ফিল আপ করে নিচ্ছি। ওখানটায় লিখবো জয় শ্রীরাম, আর ফুলটা করব লাল দিয়ে। তো মোটামুটি ফিল আপ হয়ে গিয়েছে। আর এবারে জয় শ্রীরাম লেখা লেখার পালা। প্রথমে সাদা দিয়ে ওই যেমন আউটিংটা করেছি আউটিং লাইনটা করে নেবো, তারপরে মাঝখানে লাল বা অরেঞ্জ কালার একটু দিয়ে দেবো। লালই দেবো, কারণ ব্যাকগ্রাউন্ডটা অরেঞ্জ দিয়েছি যেহেতু, ভেতরটা একটু লাল রঙ দেবো, আর তাহলেই হয়ে যাবে। দেখো জয় শ্রী আর রামচন্দ্রর রামটা লিখে দেবো, তারপর শ্রীরামের নামটা লিখে দেবো, তাহলেই হয়ে যাবে। এটা করতে বেশ আমার অনেকক্ষণ সময় লেগে গেছিলো। আমরা তো হিন্দিতে অত অভ্যস্ত নয়, তো মনে করে করে লিখতে হচ্ছে, ওই জন্য আস্তে আস্তে লিখছি যাতে না ভুল হয়ে যায়, কারণ এই এই জায়গাতে যদি ভুল হয় তাহলে সেটা সংশোধনের আর পথ থাকবে না। তো মোটামুটি দেখো আমার সাদা লাল দিয়ে জয় শ্রীরাম লেখা হয়ে গিয়েছে। আর এবারে ফুলটা ফিল আপ করার বারি। আর বেশ টাইম হয়ে গেছে, আমি শুধু টাইমটা দেখছি যে আমার টিভিতে বলেছে বারোটা পাঁচ থেকে বারোটা ওই তিরিশ চল্লিশ বা পঁয়তাল্লিশ অবধি টাইম আছে। তো ঘড়ি দেখছে, তাড়াহুড়ো করছি, একা হাতে তো করতে বেশ সময়ও লাগে, তো ওর জন্যই তাড়াতাড়ি করছি। আর এই যে ফুলটাও মোটামুটি ফিল আপ হয়ে গিয়েছে, আর কিছু বাকি নেই, ব্যাস হয়ে গেল রঙ্গোলি। আর দুদিকে দুটো পাতা করে দেবো। পাতা করবো বলে তো এঁকেছি, কিন্তু মন মতো হলো না, তাই আবার পরিষ্কার করে দিয়ে এগুলো রঙ্গোলি স্টাইলের পাতা করবো বলে ঠিক করলাম। তো দেখো রঙ্গোলি কেমন লাগছে তোমাদের জানিও। আর আমি অত ভালো রঙ্গোলি জানি না, মোটামুটি একটু দেখে যেটু যতটুকু আন্দাজ করেছি, মানে ইউটিউব দেখে বলো, আর আমাদের এখানে তো অন্ধ্রপ্রদেশে সবাই খুব ভালো রঙ্গোলি করে, তো তাদের দেখে একটু শেখায়। এদিকে প্রভুর জন্য পায়েস করেছি, পায়েসও রেডি, আর ঠাকুরকে দিয়েও দিয়েছি।
বাটিতে করে, আর গরম গরমই দিয়েছি। আর এদিকে দেখো প্রসাদ রেডি, আর এদিকে আমার আলপনা কাম রঙ্গোলিও রেডি। কেমন হয়েছে জানাবে তোমরা কমেন্ট করে অবশ্যই, যে আমার ঠাকুর, আমার পুজো, আমার রঙ্গোলি কেমন লেগেছে। তোমরা কমেন্ট করলে তবে বুঝতে পারি যে হ্যাঁ কতটা ভালো হয়েছে, আরও কতটা ভালো করে মানে ভিডিওগুলো তোমাদের সামনে আরও তৈরি করব, তোমাদের দেখে ভালো লাগবে। যাই হোক, আমার পুজো মোটামুটি স্টার্ট হয়ে গিয়েছে, পুজোও একটু একটু করে সারছি। আর সব ঠাকুরকে একটু সিঁদুর, একটু চন্দন, আর যেহেতু শ্রী রামচন্দ্র বজরংবলীকে বজরঙ্গি সিঁদুর দিয়েছি, আর এগুলো এবারে কুচো ফুল দিয়ে ঠাকুরকে এবারে পুজো করে দেবো, তাহলেই মোটামুটি পুজোর কাজ শেষ হয়ে যাবে। আর আজকে একটু আরতিও করব, কর্পূর আছে, কর্পূর দিয়ে ঠাকুরকে একটু আরতিও করে দেবো। প্রদীপ আর ধূপ জ্বালা হয়ে গিয়েছে, আর ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমার প্রতিদিনের যেমন পুজো করি সেই পুজো হিসেবে আমি প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিই। আর এদিকে কর্পূর দিয়ে ঠাকুরকে একটু আরতিও করে দেবো। আর এই কর্পূরদানিটা আমার ব্যাঙ্গালোরে কেনা, বেশ ভালো বড় কর্পূরদানি, আমার বেশ সুবিধা হয়েছে এটা কিনে। মন্ত্রতন্ত্র তো জানি না, মনে মনে ঠাকুরকে ডেকে পুজো করে শাঁখ বাজিয়ে পুজো শেষ করলাম। আর এদিকে অপেক্ষা করছিলাম, কয়েকজন বন্ধুবান্ধবদের বলেছিলাম তাদের জন্য, তো তারাও তখন পৌনে পাঁচটা বাজে চলে এসছে। দেখো।
रॉयल भी चले गए क्या भाभी?
हाँ?
रॉयल भी चले गए।
हाँ, इधर बैठ। रॉयल भी चलेगा, आजा दे देती हूँ।
पिएगी?
उधर का लाइट ऑन कर। पिएगी? हाँ,
ना तुम पिएगी?
नहीं चाहिए, नहीं चाहिए, नहीं चाहिए।
नहीं। नहीं चाहिए भी।
आज सुबह से इतना बिजी थी, इतना बिजी थी, सोई नहीं।
तो वो तो बोल रहा भाभी सोई नहीं है।
नहीं, पूजा करके उठी तब।
ऐसे ही पहन लिया फिर।
नहीं नहीं, अच्छा लग रहा था। आप नेक्स्ट बार से साड़ी पहना कीजिए, अच्छा लगता है मुझे। তো বন্ধুবান্ধবরা এসছে, ঠাকুরের জন্য ভোগ তৈরি করছি, আর তা ওনাদেরকে দেবো না তা তো কখনো হয় না। তো একটু মিষ্টি পায়েস ফলমূল করে সবাইকে দিলাম। এভাবেই গল্পে আড্ডায় মানে বিকালটা কেটে গেলাম। আমার বেশ ভালো লাগে কোনো অকেশন সবাইকে ডাকবো, একটু আনন্দ করব, সবার সাথে গল্প করব, তো ওই জন্যেই ডাকা। আর পুজো অকেশনগুলো সবার সাথে সেলিব্রেট করতেও একসাথে ভালো লাগে। আর খাওয়ার শেষে তো একটু চা বানতা হয়, তো সকলের জন্যই চা ওর জন্য করলাম, আর নিজেও খেলাম। আর ঠান্ডা যেহেতু একটু চা বেশ ভালোই লাগে। আর বন্ধুবান্ধবরা এসছে, ফটোশ্যুট হবে না তা তো কখনো হয় না। তো সবাই মিলে বেশ কয়েকটা ফটোশ্যুটও করলাম। আর বিকাল হতেই আমি শাড়ি পরে রেডি। আর দেখো ম্যাচিং টিপ পরে নিচ্ছি একটা, আর কাজল পরে নিয়েছি একটা, সেটিংয়ের হার পরে নিয়েছি, দুটো কানের পরে নিয়েছি, ঝুমকো পরে নিয়েছি। শাড়ি তো পরতে জানি না, বেশ অনেকক্ষণ সময় লাগলো পরতে। তো বসে বসে যাই হোক পরলাম। এই সাজুগুজু রেডি। আবার আমার ঠাকুরকে একটু সন্ধ্যাবেলা আরতি করতে হবে, তো ওই জন্য ধূপ প্রদীপ জ্বেলে ঠাকুরকে মন্ত্র জানি না ঠাকুর মনে মনে জানিয়ে ঠাকুরকে নিজের মনোকামনা বলে পুজো করে নিলাম।
सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
আর এইভাবেই সারা দিনটা আমার পুজোর মধ্যে দিয়ে কাটলো। একটু বন্ধুদের সঙ্গে আড্ডাও দিলাম। তো সারাদিনটা এভাবেই বেশ আনন্দের সঙ্গে কাটালাম। তো ঠাকুরকে আরতি করাও শেষ হয়ে গিয়েছে মোটামুটি। আর পুরো ঘরে একটু কর্পূরের মানে আরতি দেখিয়ে দিলাম তো চারিদিকে। আর ঠাকুরের ঘরে ধুনো ধূপ জ্বালালে বেশ ভালো লাগে, বেশ মনে হয় যে না হ্যাঁ ঘরটা একদম মানে পুরো ঠাকুরের যে আশীর্বাদে যেন পূর্ণ হয়ে গেল। তো পুজো শেষে আর আজকে জয় শ্রীরামের পাঁচালি আর হনুমান চালিসা পাঠ করলাম। পাঠ করার শেষে তবে আমার মন তৃপ্ত হলো, কারণ আমি প্রতিদিনই পাঠ করে থাকি। তো এইভাবেই আমার পুজো আর্চা শেষ হলো। আর আজকে যেহেতু প্রভু শ্রী রামচন্দ্রের জন্ম উৎসব, আজকে দীপাবলির মতো মানাবো। তো ঘরে প্রদীপ জ্বেলে সেই দীপাবলিই মানিয়েছিলাম একরকম ছোটো করে। তো ঠাকুরের কাছে সেই দীপ জ্বালিয়ে সেই দীপাবলির উৎসবও মানালাম, বেশ ভালো লাগলো আমাকে। আর এই যে এটা আমার চৌকাঠ, প্রদীপ দিলাম, দীপাবলি উৎসব পালন করলাম। আর এখানেই ব্লগটা শেষ করলাম। কেমন ভালো লাগলো তোমাদেরকে জানিও। আর তোমরা তোমাদেরকে আবারও অনেক প্রভু শ্রী রামচন্দ্রের জন্ম উৎসব উপলক্ষে অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। চলো এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।